32-এর বাড়ি ভাঙা হলো, দেশের উচ্ছ্বাসের জনতা ফেটে পড়ে, সেখানে যে বাড়ি ভাঙলো, কাজটা ঠিক নাকি বেঠিক সেটা পরে রজ, এটা নিয়ে আলোচনা করার জন্য আমি এখানে বসি নাই। কিন্তু আমি খালি এটা বলতে চাচ্ছি, শুনেন, নায়ক ও খলনায়কে পরিণত হয় চরিত্রের কারণে। আর আজকে তাকে বিতর্কিত করেছে তার নিজের লোকেরা, জোর করে তাকে প্রতিষ্ঠিত করতে যেয়ে, ভালোবাসা বাড়াতে যেয়ে তার ক্ষতি করেছে। আজকে পুরো প্রজন্ম তার বিরুদ্ধে চলে গিয়েছে। এখন আজকে কি দেখা গেল যে 32-এর নিচে আয়না ঘরের সন্ধান পাওয়া গেছে। মানুষেরা দেখছে, খুঁজছে। আমি তো মনে করি ওখানে কেন পানি আছে বা ইত্যাদি ইত্যাদি, অবশ্যই সরকারিভাবে তদন্ত করা দরকার। এই গভর্নমেন্ট আসার পরে যত কাজ করেছে এই মিডিয়ার মাধ্যমে যাবে। আমি বলছি সবার আগে এই গভর্নমেন্টের কাজ করার দরকার ছিল তিনটা, তার মধ্যে প্রথম এক নম্বর এই গভর্নমেন্টের কাজ করার দরকার ছিল ওই যে বিডিআর হত্যাকাণ্ডে পিলখানায় আমার দেশের দেশপ্রেমিক সেনাবাহিনীকে হত্যা করেছে যারা, সবার আগে এটা নিয়ে তদন্ত করে বিচার হওয়ার দরকার ছিল। দুই নম্বরে এই দেশে বিচার হওয়ার দরকার ছিল ওই যে শাপলা চত্বরে হাজার হাজার আলেমদেরকে হত্যা করেছে, ওই আলেমদের হত্যার তদন্ত হওয়ার দরকার ছিল। তিন নম্বরে এই দেশে সবার আগে যার বিচার হওয়ার দরকার ছিল সেই বিচার হচ্ছে হসপিটালে আল্লামা সাইদিকে কারা কারা ইনজেকশন পুশ করেছে, কারা কারা এর পিছনে ভূমিকা পালন করেছে, তদন্ত করে সবগুলোকে ধরে ফাঁসিতে ঝোলানোর দরকার ছিল। তাইলে এখন আর ফেসিবাদ আবার মাথা চাড়া দিয়ে দেখে নেয়ার হুমকি দিতে সাহস করত না। ভাইয়েরা আমার, শহীদরা মরে না, শহীদরা বেঁচে থাকে, সুবহানাল্লাহ বলেন। তবে আমাদের দেশে জীবন্ত মানুষের চাইতে মরা মানুষের পাওয়ার বেশি। আপনার কি এটা বিশ্বাস করেন ভাই? আমি একটু দেখালি করবেন আর কি। 12 সালে মরে গেছে আব্দুল গফুর, কত সালে? কত সালে? বসুন্দিয়ায় বোমা মারা হলো 19 সালে। 19 সালের বোমা মারা মামলার প্রধান আসামি 12 সালের মরে যাওয়া আব্দুল গফুর কবরতে বোম মেরেছে। কথা ঠিক? কথা ঠিক? আহারে ভাই রে ভাই, এ দেশের মানুষের কত পাওয়ার, মরা মানুষের। বগুড়ায় গেলাম, আমার পত্রিকা দেখালো আব্দুল বারি ভাই 16 সালে, ওখানে লেখা রয়েছে 40 জন মরা মানুষ 400 কেজি চাউল কাঁচা খেয়ে ফেলেছে। বিশ্বাস হয় আপনাদের? এ তো চিটাগাঙে জাহাঙ্গীর হুজুরও পারবে না। পরে ভিতরে ঢুকে দেখলাম 40 জন মরা মানুষের নামে 10 কেজি করে চাইল তুলে জীবন্ত মরারা খেয়ে ফেলিছে।
5 তারিখের পরে, 5ই আগস্টের পরে এক মেম্বারকে ধরলো যৌথ বাহিনী প্রতারণার মামলায়। কি প্রতারণা করে শুনবেন ভাই? নিজে বেঁচে থাকতে বউয়ের নামে বিধবা ভাতার কার্ড বানাইছে। এদেশের মরা মানুষের কত পাওয়ার, এদেশের মরা মানুষের কত পাওয়ার। মরা মানুষ ভোট দিয়ে আবার কব্বরে ঢুকে যায়। কথা কয় না কা? চাচা গিয়েছে ভোট দিতে, অফিসার বলছে তোমার ভোট হয়ে গেছে। চাচা বলছে হয়ে গেছে মানে আমি তো ভোট দেইনি, সিল মারিনি, আমার হাতে কালি নেই। বলছে কালি তোর কইল যাই। চাচা চলে যাচ্ছে মন খারাপ করে, কারণ বাড়াবাড়ি করলে তো ঠ্যাং ভেঙে দেবে সোনার ছেলেরা। তখন অফিসার বলতেছে, চাচা চাচা আপনার ভোট তো হয়ে গেছে, চাষির ভোটও হয়ে গেছে। ও আবার তাকিয়ে বলছে চাচি সত্যি ভোট দেবে? হ্যাঁ একটু আগে দিয়ে গেল। বলছে সত্যি তো? বলছে হ্যাঁ। এবার কাঁদতেছে। অফিসার বলে কাঁদেন কেন? বলছে তোমার চাষি কত বড় বেঈমান, 50 বছর সংসার করে আমার সাথে সংসার করে মরল, ও কবর তুলতে ভোট দিতে আসলো তো আমার সাথে দেখা করে গেল না। এদেশে হচ্ছে মরা মানুষের পাওয়ার। কথা বলছেন না কেন? শোনেন, এটা এদেশে সম্ভব। আর আল্লাহর রাস্তায় যারা মরে ওরা কিয়ামতের দিন রাজার বেশে উঠবে, সবচাইতে মর্যাদা নিয়ে। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, শহীদদের মর্যাদার 4 নাম্বার, এই দুনিয়াতে শহীদ হবে যারা, যত কষ্ট দিয়ে তাদের মারা হোক না কেন, আল্লাহর হাবিব বলেন মৃত্যুর সময় পিঁপড়া কাটার যন্ত্রণাও পাবে না তারা। সুবহানাল্লাহ। এখান থেকে পদ্মবিলা মাদ্রাসা কত দূর হয়? ও 5 কিলো হবে না? ও 7-8 কিলো। না না, মানে পদ্মবিলা কামিল মাদ্রাসা এবার আমার মাহফিল নেই আছে, তাই জিজ্ঞাসা করলাম যে পাশে কিনা। ভাইয়েরা আমার, খুব মন দেয়া কথা বুঝেন। এবার 4 নাম্বারটা, শহীদ হবে যারা মৃত্যুর সময় পিঁপড়া কাটার যন্ত্রণাও তারা পাবে না। জালিম তাদের যত যন্ত্রণা দিয়ে মারুক না কেন, জালিম নিজেও জানে না তারা হাতে করে একজন মানুষকে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিচ্ছে। সুবহানাল্লাহ। সর্বপ্রথম শহীদ করা হলো শহীদ আব্দুল কাদের মোল্লা, ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার, তাকে যখন কবরে দাফন করা হচ্ছিল, মুখ তো খুলতে দেয় না প্রশাসনের লোকেরা। তখন একজন জোর করে তার মুখটা খুলে ভিডিও করেছে, ভিডিওটা ভাইরাল হয়েছে। দেখা গিয়েছে তার নাক দিয়ে রক্ত বের হচ্ছে, দেখা গিয়েছে ফাঁসির রশির কারণে তার গলার এখানে কেটে রক্ত বের হচ্ছে, তার পায়ের রক্ত কেটে দেওয়া হয়েছে মৃত্যু নিশ্চিত করবার জন্যে। পুরা শরীরে তার রক্তের ক্ষত, রক্তের দাগ। যিনি ভিডিও করছেন তিনিও কাঁদছেন, যারা দেখেছে তারাও কাঁদতেছে, আমার মাও কাঁদতেছে। আমি পাশে রয়েছে, আমার মা বলে তুমি কেন কাঁদো না? আমি বলি মা আমি দুই কারণে কাঁদি না। এক নাম্বার, মানুষটা দুনিয়ার সবচেয়ে বড় লকব শহীদের লকব পেয়েছে। দুই নাম্বারটাই জন্যে কাঁদি না মা, তোমরা যে বলছো কত কষ্ট দিয়ে মারা হয়েছে, কিন্তু আল্লাহর রাসূলের হাদিস অনুযায়ী তাকে যত কষ্ট দিয়ে মারা হোক না কেন, পিঁপড়া কাটার যন্ত্রণাও আল্লাহ তাকে পেতে দেয় নাই। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, আল্লামা সাইদি, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। ভাইয়ারা আমার, এই যে মৃত্যুর সময় কোনো কষ্ট হয় না, তার এবার দলিল নেন। হযরত ওমরের আমলে মুসলমানদের সাথে বাদশা কারজিয়াসের একটা অসম যুদ্ধ হয়। সেই যুদ্ধে মুসলমানদের সংখ্যা 3000 আর কাফেরদের সংখ্যা 1 লক্ষ। মুসলমানদের সংখ্যা, কাফেরদের সংখ্যা, দিনের পর দিন যুদ্ধ চলে, কিন্তু তারা কোনোভাবে মুসলমানদের হারাতে পারে না। বাদশা বলল, কি হলো তোমাদের? এত অস্ত্র, এত খাবার, এত সৈনিক, এত ঘোড়া, তারপরেও কেন মুসলমানদের সাথে পারো না? ওদের খাবার নাই, অস্ত্র নাই, ঘোড়া নাই, সৈনিক নাই, তারপরেও কেন পারো না? গোয়েন্দা সংস্থারা রিপোর্ট করে বলেছে, বাদশা আমরা কেমনে তাদের সাথে পারি? কারণ তারা তো অস্ত্রের বলে যুদ্ধ করে না, তারা যুদ্ধ করে ইমানের বলে। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এই কথা শোনার পর বাদশা ডাক দিয়ে বলে, তাহলে ওদের মধ্য থেকে একজন ইমানদারকে ধরে আনো, আমি একটু দেখবো তাদের ইমান কত শক্ত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বড় ঘটনা, আমি তো কিচ্ছা বলা উদ্দেশ্য নয়, আমি দলিল আকারে এটা সামনে এনেছি। এবার বাদশা বলল, ধরে আনো একজনকে। ওরা বিভিন্ন সিস্টেমে বিভিন্ন কৌশলে একজনকে ধরে আনলো, নাম তার আব্দুল্লাহ বিন হুজাইফা। তাকে ধরে আনার পরে বাদশা কারজিয়াসের সামনে নিয়ে যাওয়া হলো। বাদশা কারজিয়াস ডাক দেয়া কয়, তোমরা যুদ্ধ করো, তোমরা এত শক্তি পাও কোথায়? আব্দুল্লাহ বিন হুজাইফা উত্তর দিয়ে কয়, বাদশা রে, তোমরা ভরসা করো নিজেদের শক্তির উপরে, আমরা ভরসা করি আল্লাহর শক্তির উপরে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, বাদশা বলল, তুমি যে হযরত ওমরের বাহিনীতে কাজ করো, তোমারে বেতন দেয় কত? আব্দুল্লাহ বিন হুজাইফা হাসে আর বলে, বেতন দেয় মানে কি? আমাদের তো বেতন দেয় না, বরং আমরা পকেটের টাকা দিয়ে, নিজেদের পকেটের টাকা দিয়ে দিন কায়েমের আন্দোলন চালাই। সুবহানাল্লাহ। বাদশা বলল, তাইলে তুমি যদি আমার দলে নাম লেখাও, তোমারে 10,000 স্বর্ণ মুদ্রা মাসে বেতন দেয়া হবে, তুমি যদি নাম লেখাও আমার দলে এই বেতন তুমি পাবা। হযরত আব্দুল্লাহ কোনো কথা কয় না। কয় 2 নম্বরে যদি নাম লেখাও আমার দলে, আমার সেনাবাহিনীর একটা অংশের সেনা প্রধান তোমারে করে দেয়া হবে। বাদশা কথা কয়, আব্দুল্লাহ কথা কয় না। 3 নম্বরে বাদশা ডাক দেয়, কয় ও আব্দুল্লাহ বিন হুজাইফা, যদি আমার দলে তুমি নাম লেখাও আমার মেয়েটাকে তোমার সাথে বিবাহ দেব। এবার হযরতে আব্দুল্লাহ মুখ উঁচু করে বাদশার দিকে তাকায়া চোখে চোখ রেখে বলে, বাদশা রে, তুমি আমারে আর কি অফার করেছ? যদি তুমি আমারে গোটা দুনিয়াটার মালিক বানায় দাও আর গোটা দুনিয়ার মানুষগুলোকে যদি আমার গোলামও বানায় দাও, তারপরেও আল্লাহর রাস্তা থেকে এক সেকেন্ডের জন্য আমারে সরাতে পারবা না। হৃদয়ে কার ভয়? জোরে বলেন কার ভয়? যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে ওরা জীবনে কখনো আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করে না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সিজদাতে রায়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রায়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসুক, ছলনার হাতছানি যত আসুক, পিছনে ফিরে ও তাকায় না। ও যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। এত রাগ হয়েছে বাচ্চার, এত এত অফার করলাম, তারপরেও তুমি কেন আমার দলে নাম লেখাও না? দাঁড়াও, তোমার ইমানের পরীক্ষা হবে। রাতের বেলা অর্ডার দিয়েছে সেনাবাহিনীকে, আব্দুল্লাহকে একটা ঘরের মধ্যে প্রবেশ করাও, আর ওই ঘরের মধ্যে আমার এলাকার সবচাইতে সুন্দরী নারীটাকে ভাড়া করে ঢুকায়া দাও। ওর কাজ হবে যেমনে হোক হযরত আব্দুল্লাহর ইমান নষ্ট করবে। রাতের বেলা ঘরের মধ্যে নারীকে ঢুকায় দেওয়া হয়েছে। নারীকে ঢুকিয়ে দেওয়ার পর ওই নারী সারা রাত ওই ঘরে অবস্থান করেছে। পরের দিন সকালবেলা মুখটা বেজার, বেজার মুখ নিয়ে বাদশার দরবারে চলে গেছে। বাদশা ডাক দিয়া কয়, কি হয়েছে তোমার মুখটা বেজার কেন? কয়, বাদশা রে, তুমি গতকাল রাতে কার ঘরে আমারে পাঠাইছো? ওটা মানুষ নাকি ফেরেশতা নাকি পাথর, আমি বুঝতে পারি নাই। আমাকে দেখার পরে সেই যে সেজদায় চলে গেছে, একটা বারের জন্য আর সেজদা থেকে মাথা তুলে নাই। সারা রাত ধরে কেঁদেছে, আল্লাহর কাছে সাহায্য চেয়েছে। আমি তো কিছুই করতে পারি না। ভোরবেলা চিন্তা করলাম, এতগুলো টাকা দিয়ে আমাকে আনা হলো, এখন তো আমার টাকা ফেরত দেয়া লাগবে। আমি নিজের পোশাক নিজে খুলে ফেললাম, তাকে যে জড়িয়ে ধরলাম, যেই না তারা জড়িয়ে ধরলাম, হাউমাউ করে কাঁদতে শুরু করলো আর বারবার বলছে, আল্লাহ আমি তোমার গোলাম, তুমি আমাকে ফিতনা থেকে বাঁচায় দাও। তার কান্না দেখে আমি আর তাকে জড়িয়ে ধরতে পারি নাই, পোশাক পরে চলে এসেছি রে বাদশা। ও বাদশা, আমি অবাক হয়ে গেছি, কি ধর্ম এটা, যে ধর্মের লোকেরা রাতের আধারে একটা নারীকে একা পেয়েও শুধুমাত্র তার রবের ভয়ে ছুঁয়ে দেখে না, ওই ধর্মের চাইতে আর সেরা ধর্ম আর হতে পারে না। আমি নিজেও ওই ধর্ম গ্রহণ করে কালেমা পড়ে ইমানদারদের কাতারে নাম লেখাতে এসেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কি ঈমান, কি ঈমান! আর আমাদের ঈমান আজকে কোন পর্যায়ে, বুকে হাত দিলে নিজেই বুঝতে পারবেন। আমাদের ঘরে কোনো নারী দেয়া লাগবে না। রাস্তা দিয়ে যদি একটা মেয়ে হেঁটে যায়, 12 বছরের বাচ্চা থেকে শুরু করে 80 বছরের বুড়া সবাই আক করে তাকায় থাকে। কথা বলছেন না কেন আপনারা? চাচা আপনার না বয়স 80 বছর, না তাকালে হয় না? চাচা হাসছে আর বলছে, রে ভাই, দাদা ভাই তো বলছে, দাদা ভাই শরীর 80 বছর হলে কি হবে, চোখ তো আগের মতোই আছে। কথা কয় না। যুবকেরা এরকম করে চোখ তুলে ধরে, কারণ হুজুর বলেছে এক পলকের বেশি তো তা দেখা যাবে না, পলক যেন না পড়ে। ইমানের পরীক্ষা নেওয়ার জন্য নারী দেওয়া লাগবে না, খালি এক মোবাইল দিয়ে আমাদের কার কি ইমান তা বোঝা যাবে। নারী লাগবে না। ও পাড়ার মোকসেদ যদি একটা আইডি খোলে মেয়ে লোকের নামে অ্যাঞ্জেল সাদিয়া, এ পাড়ার লালটুর কাছ পাঠালে ও মেয়ে লোক মনে করে সারা রাত চ্যাট করবে, তা ঘুমোবে না। কথা কন না কেন, কথা ঠিক? তবে দুনিয়া শেষ হয়ে গেল ফেসবুকের জ্বালায়। এই ফেসবুকের মধ্যে একটু ঢুকি, ভালো মন্দ খোঁজ খবর নেব, দেশে কি হচ্ছে না হচ্ছে জানবো, কিন্তু ঢোকার কোনো লাইন নাই। প্রথম নম্বর কারণ, এই ফেসবুকে যত না সত্য কথা তার চাইতে মিথ্যা আর গুজবের কথা, কোনটা সত্য মিথ্যা বোঝা যায় না। এরপরে 2 নম্বরে আমি চাচার সামনে ধরে নেন মনের সুখে ফেসবুক চালাচ্ছি, হঠাৎ একটা মায়ের লোকের ছবি চলে গেছে, চাচা হয়তো মনে করতে পারে হুজুরের চোখ দেখি যাও, কথা কয় না। তারপরেও যদিও বা ফেসবুকে ঢুকা যেত, চাচা হেনা কোথায়, এর জ্বালায় আর ফেসবুকে ঢুকা গেল না।
সাজানো কেন তো তোমরা জানো, আমি জানি না। এ চালায় ঢোকা যাচ্ছে না সব জায়গায়। একটা জিনিস ভাইরাল হলে মানুষ ওইটা নিয়ে আমল করতে করতে ও যতক্ষণ না রক্ত বমি হবে তার আগ পর্যন্ত ছাড়ে না। এই হেনা কথা দিয়ে থেকে শুরু করে একেবারে যে কত জায়গায় যত জায়গায় ঠেকাইন যায় সব জায়গায় লাগাইছে। আল্লাহ আমাদেরকে মাফ করে দিন। ভাইয়ের আমার, আমাদের ইমান কোথায় চলে গেছে? একটা আইডি থেকে রিকোয়েস্ট আসলে মেয়ে লোকের ছবি দিয়ে আমরা সারা রাত ঘুমাই না, 3 মাস ধরে চ্যাট করে। তারপরে মোকসেদকে বলছে চলো দেখা করিও, তো মেয়ে লোক মনে করে বলিছে, তাই না? এখন মোকসেদ তো আর দেখা করতে চায় না, দেখা করলে তো ধরা খেয়ে যাবে। কথা ঠিক না বলেন? আল্লাহ নারী দিয়েছে রাতে, তা ওই সাহাবীর ইমান নষ্ট করতে পারে নাই। শুনেন, চেঙ্গুটিয়ার মুসলমান, বালিয়াডাঙ্গার মুসলমান, মুসলমানদের ইতিহাস ধর্ষণের নয়, মুসলমানদের ইতিহাস ইফটিজিংয়ের নয়, মুসলমানদের ইতিহাস অন্য নারীকে অসম্মানের নয়। মুসলমানদের ইতিহাস এই ভারতবর্ষকে তারা বিজয় করেছিল একটা নারীর চরিত্র রক্ষার জন্যে। সে মুসলিম নারী ছিল না, খ্রিস্টান নারী। একটা খ্রিস্টান নারীর ইজ্জত রক্ষা করতে যেয়ে তারা প্রথম ভারতবর্ষ আক্রমণ করে। আজকে সেই মুসলমান ধর্ষণের দায়ে জেলখানায় যায়, পরিচয় দিতে লজ্জা করে। মুসলমান ধর্ষক হতে পারে না, আর যে ধর্ষক হয় সে মুসলমান হতে পারে না। ভাইয়েরা আমার, 3 নম্বরে বাচ্চা সিদ্ধান্ত গ্রহণ করেছে, যখন তার ইমান নারী দিয়ে নষ্ট করতে না পারলাম, এবার তার ইমান নষ্ট করার জন্য লাস্ট এন্ড ফাইনালি সিদ্ধান্ত গ্রহণ করেছে বাদশা। কি সেই সিদ্ধান্ত? বলছে আব্দুল্লাহর সবচেয়ে কাছের মানুষটাকে হাজির করো। কেন আব্দুল্লাহর কাছের মানুষকে হাজির করা লাগবে? বাচ্চা কারিজিয়াস ডাক দিয়ে বলে, আব্দুল্লাহর সামনে যদি ওর কাছের মানুষটাকে অত্যাচার করা হয় তাহলে আব্দুল্লাহর মনটা নরম হয়ে যেতে পারে। যেমন আপনি আমাকে মারছেন, আমি আপনার কাছে নতি স্বীকার করছি না, কিন্তু আমার সামনে যদি আমার ছোট বাচ্চাটাকে মারেন, এটা কিন্তু মেনে নেওয়া কঠিন। এজন্য পৃথিবীর গোয়েন্দা সংস্থাগুলো যখন কোনো মানুষকে নিজেদের পক্ষে না আনতে পারে, তখন তাদের আটকে রেখে তাদের আপনজনদেরকে তাদের সামনে ধরে আনে। এটা খালি পৃথিবীতে না, আমাদের দেশেও ঘটে। ঘটে না? বাপকে না পেয়ে 15 মাসের বাচ্চাকে অ্যারেস্ট করে নিয়ে জেলখানায় রেখেছিল ঝিনাইদাহে। বাবাকে না পেয়ে 15 মাসের বাচ্চাকে জেলখানায় আটকে রেখেছিল। আসলে ওরে জেল দেওয়ার জন্য না, যাতে বাপ ছেলের টানে জেলখানায় হাজির হয়। কথা বলছেন না কেন?
ভাইয়েরা আমার, এটা অনেকটা বাংলা সিনেমার স্টাইল। কোন সিনেমা আবার যেন কোয়েন আমি সিনেমা দেখি বেড়াই ভাই, সিনেমা টিনেমা দেখি না, ছোটবেলার গল্প অভিজ্ঞতা করি করছি আর কি। বাংলা সিনেমায় ভাই ওই যে একটা খারাপ লোক থাকে না, যে শয়তানি করেন, নাম কি? হারামি না ভিলেন? ভিলেন, হারামি বা ভিলেন। ধরে নেন ভিলেনের নাম ডিপজল। কি কথা কয় না কি? ডিপজল ধরে এনেছে আপনাদের ক্রাশ শাকিব খানের, এনে বলছে এই জমি লিখে দে। ও বলছে জীবন থাকতে জমি লিখে দেবো না, হয় না? তখন ওর মা বাপের ধরে এনে বলে জমি লিখে দিবি না, তোর মা বাপের মেরে ফেল দেবো। তখন ওর মা বাপ ডায়লগ দিয়ে বলে আমাদের মেরে ফেল দে, এদিক খবরদার জমি লিখে দিবি না। ঘটে, ঘটার পরে কি হয় দেখবেন, কেমনে কেমনে দেখার দরকার নেই, বুঝলি হবে। তারপরে কেমনে কেমনে নায়কের হাতে সেই বান্দা রশি খুলে যাবে, ভিলেনের সাথে সেই ঢিসুম ঢিসুম মারামারি, যেই না হিরো জিতে যে ভিলেনের গুলি করে মারতে যাবে, সেই পুলিশ এসে হাজির, হ্যান্ডস আপ। আমাদের দেশে সব কাজে পুলিশ লাস্টে আসে, খালি হুজুর দত্তি আগে আসে। কথা ঠিক? ধরে আনা হয়েছে আব্দুল্লাহ সবচাইতে কাছের মানুষকে, তার বন্ধু। বন্ধু কাছের মানুষ হয় কেমনে? মানে এই বন্ধুর সাথে আব্দুল্লাহর আমলের প্রতিযোগিতা চলে। যদি হযরতে আব্দুল্লাহ একটা নফল রোজা রাখে, বন্ধু রাখে দুইটা, বন্ধু যদি রাখে দুইটা, আব্দুল্লাহ রাখে চারটা। সুবহানাল্লাহ কইলেন না? আনা হলো বাচ্চা কার্জিয়ার চেয়ারে বসা, ডান পাশে দাঁড় করানো হয়েছে হযরতে আব্দুল্লাহ বিন হুজাইফাকে, বাম পাশে দাঁড় করানো হয়েছে তার বন্ধুকে, আর মাঝখানে চুলার উপরে গরম তেল টকবক করে ফুটছে। বাচ্চা ডাক দেয়া কয়, আব্দুল্লাহ তুমি যদি ইমান ছেড়ে না দাও, তোমার সবচাইতে কাছের বন্ধুটাকে ওই তেলের মধ্যে চুবায়া চুবায়া পুড়িয়ে মারা হবে। পাশ থেকে বন্ধু ডাক দেয়া কয়, আব্দুল্লাহ কোনো ভয় পাস না, আমার মতো হাজার বন্ধু যেতে পারে, কিন্তু কোনো ইমানদারের ইমান যেতে পারে না। যাচ্ছে মোর সব নিয়ে যাও, ইমান আমার নিও না, ইমান ছাড়া ও গো প্রভু মরণ আমায় দিও না, না যাচ্ছে মোর সব নিয়ে যাও, ইমান আমার নিও না। এত রাগ হয়েছে বাচ্চার, কয় আব্দুল্লাহর বন্ধুর পা ওই তেলের মধ্যে চুবাইয়ে দে, যেন সে আর ওই তেলের মধ্যে পা চুবানোর পরে চিৎকার করে, কান্নাকাটি করে। তার চিৎকার কান্নাকাটি দেখে আব্দুল্লাহ সহ্য করতে না পেরে ইমান ছেড়ে দিবে।
যেই কথা সেই কাজ। বাদশার অর্ডারে ওই আব্দুল্লাহর বন্ধুর পা তেলের মধ্যে চুবাতে শুরু করা হয়েছে। সবাই যেখানে হাত পা ছোড়াছুড়ি কান্নাকাটি দেখার জন্য প্রস্তুত, কিন্তু সবাইকে অবাক বিস্ময় করে দিয়েছে। বাদশা কার্জিয়াসের অর্ডারে আব্দুল্লাহর বন্ধুর পা যখন তেলের মধ্যে চুবাতে শুরু করা হয়েছে, তার কান্নার বদলে, হাত পা ছোড়াছুড়ির বদলে তার মুখের মধ্যে মুস্কি হাসির বন্যা বয়ে যায়। বাচ্চা অবাক হয়ে বলে, আরো ঢুকায় দে। পা ঢুকাতে ঢুকাতে হাঁটির উপর পর্যন্ত চলে গেছে, তাও তার মুখ দিয়ে হাসি বন্ধ হয় না। বাচ্চা কয়, ওরে নামা। তাকায় দেখে পা পুড়ে বারবিকিউ হয়ে গেছে। বাচ্চা ডাক দেয়া কয়, কি হয়েছে তোমার? তুমি কি মানুষ নাকি পাথর? তোমার পা পোড়ায় কি কোনো কষ্ট হয় না, যন্ত্রণা হয় না? আব্দুল্লাহর বন্ধু ডাক দেয়া কয়, বাদশা কার্জিয়াস, তুমি যখনই আমার পা ওই তেলের মধ্যে চুবাতে শুরু করে দিয়েছ, তখনই আমার রব, আমার আল্লাহ জান্নাতের আটটা দরজা টাস টাস করে আমার সামনে খুলে দিয়েছে। জান্নাতের আটটা দরজা যখনই টাস টাস করে আমার সামনে খুলে দিয়েছে, জান্নাতের নাজ নিয়ামত নিজের চোখে দেখার পর, জান্নাতের সুঘ্রাণ নিজের নাকে আসার পর পায়ে পড়ার কোনো যন্ত্রণা আমি টের পাই না রে বাদশা। তার মানে যখন কাউকে আল্লাহর রাস্তায় শহীদ করা হয়, তার সামনে আল্লাহ জান্নাতের আটটা দরজা খুলে ধরবার কারণে যত কষ্ট দিয়ে জালেম তারে মারুক না কেন, ওই মানুষটা মৃত্যুর সময় কোনো কষ্ট বুঝতে পায় না। তাইলে সবাই ভালো মরণ চাই। এক নম্বরে মৃত্যুর সময় লা ইলাহা, দুই নম্বরে আল্লাহর রাস্তায় শহীদ হওয়া, তিন নম্বরটা বলে আজকে আলোচনা শেষের দিকে যাব। আর একটু কব না শেষ করে দেবো? ওরে বাবা, 11টা বেজে গেছে তো, 1.5 ঘন্টা পার হয়ে গেছে তো। আরো শুনবেন আপনারা? তাবারক আছে নাই? তাবারক বাদেই আছেন আপনারা? তাইলে তো মাশাআল্লাহ। না, তবে তাবারক থাকলে আমি একটু কম ওয়াজ করি, তাবারক না থাকলে একটু বেশি করি। তাবারক থাকলে কম করি কেন, তার গল্প আছে। আমি একবার আমার এলাকার এক মাহফিল, আমার থানার মধ্যে ইসালে সব মাহফিল সারা রাত হয় এক দরবারে। তখন আমি নতুন বক্তা, আমারে রাত 3:30টায় মঞ্চে দিয়েছে। কয়টায়? বলে ফজর পর্যন্ত ওয়াজ করে দোয়া মোনাজাত করে নামাজ পড়িয়ে খিচুড়ি দেবো, সব বাড়ি চলে যাবে। 3-4 পাগল খালি সামনে হাঁটাহাঁটি করে, আমার ওয়াজই করতে দিচ্ছে না, খুবই ডিস্টার্ব। জুতো মোবাইল বানিয়ে বলছে শেখ হাসিনা আমার খিচুড়ি দিচ্ছে না। আমি তুই তো রাজনৈতিক পাগল। আমি বলছি ভাই জ্বালাস না, একটু ওয়াজ করতে দে। বাকি 3 পাগল বলছে তোমার জ্বালাচ্ছে কেটা, খিচুড়ি দিলি তো বাড়ি চলে যেতাম। সেদিন থেকে বুঝলাম যে অনেকে খিচুড়ির মাহফিলে এসে খিচুড়ির জন্য বাড়িও যাইতে পারে না, কিছু করতেও পারে না। এ মাহফিলে খিচুড়ি নেই, তার মানে টেনশন নেই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভাই 3 নম্বরটা কলি পরে একটু গায়ে লাগবে, তা আমি কব, সবার গায়ে লাগতে পারে। কব ভাই, কব। কয় নাম্বার?